এত দূর থেকে তোমার কাছে আসলাম, তুমি কোনো কথাই বলতেছো না।
তুমি যদি না বলো তাহলে আমি বলবো কিভাবে?
তাই এত সুন্দর শাড়ি, তোমাকে শাড়িতে অনেক সুন্দর লাগতেছে।
তোমার জন্য তো পড়া হইলো।
তাই
হ্যাঁ,
দেখি হাতটা, কত সুন্দর হাত।
তোমার হাতের চেয়েও সুন্দর আছে।
হ্যাঁ,
তারপরে এত দূর থেকে আসো, তোমার কোনো সমস্যা হয়নি তো?
তারপরে কি আর কিসের সমস্যা হইব? তুমি, তোমার জন্য আমি আরো।
এই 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 ছেলে, তোমরা এখানে রাস্তার মোড়ে বইসা কথা বলতেছ, তোমাকে তো চিনলাম না।
আমি শফিক, আমার বাড়ি হয়েছে ওই মাওনা চৌরাস্তা।
না না, চৌরাস্তা শফি। তো ওইখান থেকে তুমি এখানে আসছো, এই মেয়েটার সাথে তোমার কি সম্পর্ক?
ওরে আমি ভালোবাসি।
ওকে ভালোবাসো?
হ্যাঁ,
মাওনা থেকে আসছো এখানে, ওকে তুমি ভালোবাসো। তো এই রাস্তাঘাটে এই মোড়ে এইভাবে দাঁড়ায়া এইভাবে একটা মেয়ের সাথে কথা বললে এটা কি ভালো দেখা যায় না খারাপ দেখা যায়?
মুডটাই তো সুন্দর, তাই বসলাম।
সবই ঠিক আছে, কিন্তু এখানে বসে তুমি কথা বলতে পারো না। আমরা এই এলাকায় বসবাস করি, আমাদের একটা ইজ্জত আছে। আমাদের এলাকার মেয়ে, এসব বুঝতে হবে। তোমার এলাকায় যায় যদি কোনো ছেলে কোনো মেয়ে নেই এইভাবে রাস্তাঘাটে দোকানপাটের সামনে বৈশা কথা বলে, তোমার কি খারাপ লাগবে না?
তা তো লাগবেই,
এলাকার তো একটা মান সম্মান আছে নাকি?
তা তো আছে।
তাহলে তোমার এখানে এইভাবে কথা বলা কি ঠিক হইতেছে?
এতটা বাইবে দেখি নাই।
ভাবতে হবে, কারণ এখন যুগ পাল্টাইছে, সমস্যা আছে, আমাদের অনেক কিছু জবাব দিতে হয়। ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও, আর এদিকে যে তোমার না দেখি। আর তুমি দাঁড়াও, বসো এখানে। তুমি আমার চিনো?
না, চিনতে পারলাম না তো।
আমি শিল্পপতি ফারুক খানের ছেলে,
ও,
এলাকায় রাজনীতি ফাজনীতি করি আর কি।
বুঝতে পারছি।
আমার পার্টি ক্ষমতায়, বুঝতেই তো পারো।
হ্যাঁ,
তুমি কোন বাড়িতে থাকো?
আমি থাকি ওই যে দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া না?
হ্যাঁ,
তোমার আব্বার নাম কি জানি?
মান্নান।
মান্নান। ও, তুমি মান্নান কাকার মেয়ে?
হ্যাঁ,
আরে তোমার তো আমি ছোট দেখছি, তুমি বড় হয়ে গেলা কেমনে? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
কলেজে পড়তেছি।
কলেজে পড়তেছো? কিন্তু এই ছেলেটা তো বখাটে, বুঝছো? দেখো না চেহারার মধ্যে কেমন একটা বখাটে ভাব আছে। কিন্তু তোমার ওই ছেলের সাথে কি তোমার যায় বলো? ওই ছেলেটা তো দেখতেই বখাটে, বুঝছো? তোমার পছন্দ করতে হইব বড় লোকের ছেলে, স্মার্ট, মানে আমাদের মতো, আমার কথা বলতেছি না, আমাদের মতো ছেলে পেলে, বুঝতে পারতেছো তো?
হ্যাঁ, বুঝছি।
তো এদিকে বসবা নাকি ওইদিকে হাঁটতে হাঁটতে কথা বলো, কি কও?
না, আমি আর হাঁটবো না, আমি বাসায় চলে যাবো।
আহা, বাসায় চলে যাওয়ার জন্য তো তাড়াহুড়া করতেছে। ওইসব বখাটে ছেলে পেলের সাথে সময় দিবা না। আমার সাথে তুমি এখানে সারাদিন বসে সময় দাও, বুঝছো? এলাকার কেউ তোমার কিচ্ছু করবো না, কারণ এলাকায় আমার একটা ভ্যালু আছে, বুঝছো? আর তুমি ইচ্ছা করলে আমার ফোন নাম্বারটা রাখতে পারো, মানে ঘটনা হইতেছে, ধরো কোনো সমস্যা হলো এলাকায়, কোনো পোলাপান তোমার ডিস্টার্ব করলো, তখন তুমি আমার একটা ফোন দিলেই আমি চলে আসবো। তুমি আমার এলাকার মেয়ে না?
হ্যাঁ।
তো তোমার আমার ফোন নাম্বারটা তোমার ফোনে তুলো, নাম্বারটা দাও, আমি তুলে দিই, দাও দাও। I 0171244 নাম্বারটা সেভ করে রাখবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আশিক ভাই দিলে সেভ করে রাখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর কল দিবা কিন্তু, মন থাকবো তো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আর ওইসব পোলা আমার সাথে কিন্তু মিশবা না, তোমার কথা বলার মন চাইলে তুমি আমারে ফোন দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম সালাম। জায়গাটা বেশি ভালো না, বাসায় চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই, বাই।
আইসে কোথায় ভালো মানুষ, সব পুরুষরাই এক। যদি একটা মাইয়া মানুষ একা পায় তাহলে মানে শুরু হয়ে যায় ওর ভাবভঙ্গি। এই শুধু শুধু একটা ছেলের নামে বদনাম দিয়ে গেল, আর উনি বোঝা যায় খুব ভালো।